আরে বন্ধ, আর তুই রাওয়ারিস না, তোর কারণে আমি টিকটক বাবাগিরি সাইড টিকটক করা শুরু হচ্ছিলাম, এটা লাগে আমার এই অবস্থা।
মানে
যাইস না তো, যাইস না, তোরা কি বুদ্ধি লাগবো আমার কো, আমি দিতাছি।
আচ্ছা মিলন ভাই, কি এমন কাজ করলাম আমরা শর্টকাট ভাইরাল হতে পারবো?
ভাইরাল হইতে উল্টা পাল্টা ভিডিও বানানো লাগবো।
যে কি এমন ভিডিও করলাম না উল্টা পাল্টা কি ভিডিও করলে ভাইরাল হতে পারবো?
আমরা যদি শর্টকাটে ভাইরাল হইতাম চাই তাহলে টিকটকে গিয়ে উল্টা পাল্টা ভিডিও বানাইতে হয়। এক কাজ কর, আজকে থেকে শুরু নিয়ে ব্যবসা কর আর আমি শিক্ষার মেরে ভাইরাল হই।
কি কোন ভাই, টিকটক গিয়ে আবার ছোট জন্য কেউ ব্যবসা করে?
ছোট জ্বর বলতে জানোস কি, তুই বলবে যে সাপোর্ট করলেই সাপোর্ট পাইবেন 100%।
ও ভাই বুঝতে পারছি, তাহলে লোন এখান থেকে টিকটক করা শুরু করে দেন, ভাইরাল হওয়া লাগতো না। আপনারা যারা ছোট ইউজার আছেন তারা আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, তিনটা রিপোস্ট করবেন আর 10টা দিতে শেয়ার করবেন। আমি নিজে আপনাদের ভিডিও থেকে একটা কমেন্ট করব, একটা কমেন্ট করব, আপনাদের ভিডিও 100% ভাইরাল ভাইরাল ভাইরাল। ঠিক আছে ভাই, ওটা আপনাদের আমি ক্যামেরা ধরি
ধরিস ক্যামেরা,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ফাড়া ফাড়া ধরিস ক্যামেরা মন তো ধরিস, আচ্ছা শিক্ষার মেরে ফাড়া। মানে
এ ভাই, ভাই উঠেন ভাই, আপনার শখ শেষ। ভাই ভাই কিসে কিসে আইডিয়া পাইছি। এ মিল্টন ভাই, আপনার এই কিস মাইরা ভিডিও করাটা বন্ধ করতে হবে, আপনার অন্য কিছু ভিডিও করে ভাইরাল হইতে হবে আপনার।
তাহলে আইডিয়া একটা পাইছি, বউ ব্যবসা করতে হইবে।
মানে
বউ ব্যবসা মানে প্রিন্স মুনমুনের বউ বুড়ে বেটি মিস ডাইলাবার নিয়ে বউ ব্যবসা করতে হইবে।
এ ভাই কি কোন, এই মেয়েটা এবার কি নাই?
তাহলে এক কাজ কর, তুই ক্যামেরাটা ধর।
ঠিক আছে ভাই,
ধরিস। ঠিক আছে। এই মিস ডাইলা, তুমি যদি আমার বিয়ে করতে রাজি হও তাহলে আমার এই চারপাশে যা দেখতে পাচ্ছ সব কিছু আমার। তুমি যদি একবার আমার লাগে বিয়ে রাজি হইতে চাও তাহলে চারপাশে যত সম্পত্তি আছে তোমার নামে আমি লেখা দিব। দরকার পড়লে আমার যে বিচি আছে বিচি তোমার নামে লেখা দিব, বুঝছো নি? এই যা কিছু দেখতে পাচ্ছ সব কিছু আমার। যা।
ভাই, আমি আপনি আমাকে ভিডিও করে দেন। হ্যালো এভরিওয়ান, আপনারা কি বলছেন? আমার যে পাশে যে ছোট ভাইটা আছে সে একজন ছোট ইউজার। আপনারা যদি তাকে সাপোর্ট করবেন তাহলে সেও আপনাকে সাপোর্ট করবে। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চান আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর 10টা আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর 3টে কমেন্ট করবেন, আর 10টা দিতে শেয়ার করবেন। আমি নিজে গিয়ে আপনাদের ভিডিওতে একটা কমেন্ট করবো, এক কমেন্ট করবো, আপনাদের ভিডিও 100% বাইরে হবে, বাইরে। ভাই দেখতে ভিডিওটা।
আরে ভাই জোস ভিডিও, আপনার ভিডিও সব ভাইরাল হবে ভাই, জান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি মায়া টিভি চ্যানেল থেকে মোহাম্মদ দানবীর সাংবাদিক, আর আপনারা দেখছেন আজকের সেই ভাইরাল পারসন। ভাই, আপনার নামটা জানি কি?
আপনি আমার ইন্টারভিউ নিতে আইছেন, আপনি আমার নাম জানেন না?
না ভাই।
আমার নাম হচ্ছে মিল্টন, সিলেটের একমাত্র গর্ভবতী সন্তান, নাম আমার মিল্টন।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো শুনতেই পেলেন, সে হচ্ছে সিলেটের গর্ভবতী সন্তান, তার নাম হচ্ছে মিল্টন, যে চিৎকার মেরে ভাইরাল হয়েছে। তো আমরা আজকে জানবো যে সে চিৎকার রাইখা কেন সে বুড়া বেড়ি মিস ডায়লার পিছে ছুটলো। তো চলেন আমরা তার কাছ থেকে সেই খবরটা আমরা জেনে আসি। তো মিল্টন সাহেব, আপনি নাকি বুড়া বেড়ি মিস ডায়লা বানুরে 1 কোটি টাকা কাবিন দিয়ে বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ, সে যদি বিয়ে করতে রাজি হয় তাহলে আমি তাকে 1 কোটি টাকা হ্যান্ড ক্যাশ দেবো, আর তাকে আমি বসুন্ধরা আবাসিক হোটেলে একটা ফ্ল্যাট বাসা কিনে দেবো। আর সে যেই জায়গায় মার্কেট করতে যায় তাহলে আমি তাকে একটা হেলিকপ্টার কিনে দেবো, সে সেই জায়গায় গিয়ে মার্কেট করবে। ভাই শোনেন,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভাই আর কিছু বলতে চান?
জি বলবো ভাই, আমার ব্যাংকে বর্তমানে 56 লাখ টাকা রয়েছে। মিস ডায়লা যদি আমাকে বিয়ে করতে রাজি হয় তাহলে আমি তাকে 56 লাখ টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে দিব।
আই সর্বনাশ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো সরাসরি মিল্টন ভাইয়ের মুখ থেকে শুনতেই পেলেন। মিস ডাইলা, আপনি যদি আমাদের মিল্টন ভাইকে বিয়ে করতে রাজি হন তাহলে মিল্টন ভাই আপনাকে 1 কোটি টাকা কাবিন দিতে রাজি আছে। আর বর্তমানে তার ব্যাংকে 56 লাখ টাকা আছে, আর সেই টাকাটা আপনাকে এক্ষুনি দিয়ে দিবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, তো আপাতত আমাদের কাছে এতটুকু খবরই আছে। তো পরবর্তী নেক্সট কোনো ভাইরাল খবর যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের মায়া টিভি চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
স্যার।
কি হয়েছে তোমার? এভাবে হাঁপাচ্ছ কেন?
স্যার তাড়াতাড়ি আসেন, আপনার চাচা মারা গেছেন।
কি বলেছো? আমার চাচা মারা গেছে, জলদি চলো। ওই চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। মেকআপটা করে নি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি আপনাদের সঙ্গে মায়া টিভি চ্যানেল থেকে মোহাম্মদ দানবীর সাংবাদিক, আর আপনারা দেখছেন আজকের তাজা খবর মোহাম্মদ নাকি মুসাম্মদ এটা জানি না, তবে ডলডফ খানের সাথে। তো আমরা ইতিমধ্যে খবর পেয়েছি ডলডফ খানের চাচা নাকি মারা গেছে। তো এজন্যই তার মুখে দেখা যাচ্ছে কষ্টের চাপ, তবে কষ্টের থেকে মেকআপের চাপেই বেশি মনে হচ্ছে। তো আজকে আমাদের বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ মিস্টার ডলডফ খানের চাচা মারা যাওয়ায় সে এতটাই গভীরভাবে শোকাহত যে সে পাঞ্জাবি, পায়জামা এবং টুপি না পরে সেলোয়ার কামিজ এবং মেকআপ করে চলে এসেছে। এতে মানুষ বুঝতেই পারছে না যে সে ছেলে নাকি মেয়ে, আর বুঝারও কথা না। আর তার আজকে চাচার মৃত্যুতে সে এতটাই শোকাহত যে তার চাচার জানা যায় সে সালাম ফিরাতে ভুলে গেছে, কিন্তু মেকআপ করতে বলে নাই। তো চলেন আমরা মিস্টার ডলডফ খানের সাথে একটু কথা বলে আসি। তো মিস্টার ডলডফ খান, আপনার চাচা মারা যাওয়াতে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি বলতে কি আর বলবো, দেখতে তো পেয়েছেন আমার চাচা মারা গেছে। আমার খুবই আপন ছিল চাচা। চাচা মারা যাওয়াতে আমি খুব কষ্টে আছি, যা মুখের ভাষায় বলতে পারবো না। চাচার জন্য খুব শোকাহত। আপনাদের কাছে আর কিছু বলতে চান আপনারা চলে যান।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার ডলডফ খানের সাথে কথা বলে যাতে যতটুকু বুঝতে পারলাম যে ডলডফ খানের চাচা মারা যাওয়াতে সে গভীরভাবে শোকাহত। জি ভাই, আপনি কি কিছু বলতে চান?
আপনাদেরকে লাস্ট বাড়ি বাঁধার একটা কথা জানিয়ে দিতে চাই, নেক্সট আমার বিয়ে করছি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, তো আপনারা তো শুনতেই পেলেন মিস্টার ডলরফ খান নাকি বিয়ে করছে, বিয়ে করছে নাকি বিয়ে বসছে। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না, তবে আপনারা নিজ কানে শুনতে পেলেন যে ডলরফ খান নিজের মুখেই বলছে যে সে এবার বিয়ের পিড়িতে বসছে। তো আমাদের এটাই দেখার যে তাকে কে বিয়ে করছে, মানে তার কাছে কে বিয়ে বসছে। তো আপনারা যদি তার এই বিয়ের খবরটা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।
এ মিলন ভাই, আমাকে তো বাবা বলছিল টিকটক করার লাগিয়া, তুমি টিকটক করে লাই।
টিকটক করবে?
হ্যাঁ লইন।
তাহলে তুই ধর।
মিল্টন ভাই, আপনার রেডি?
হ্যাঁ ready.
3 2 1 0 action.
Action.
Action ভাই।
এই মিস শীতিলা, তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি হও তাহলে আমার চারপাশে যা সম্পত্তি দেখতে পাচ্ছ আমি তোমার নামে লিখে দেবো। আর জিরো আলম আমার চুলের সমান হইতে পারবো না। আমার যেই সম্পত্তি আছে জিরো আলমের 14 গোষ্ঠী সারা জীবন কায়া শেষ করতে পারবো না। ওই দিন আমি জিরো আলমের সানার মিষ্টি খাওয়াইছি, যেটা সে জীবনে চোখ কেউ দেখে নাই। আর তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি হও তাহলে আমার যে মিস ডাইলারে যে আমি 1 কোটি কাবিন দিয়ে 1 কোটি টাকা কাবিন দিয়ে বিয়ে করতে রাজি হয়েছিলাম, সেই 1 কোটি টাকা তোমাকে আমি এক কোটি লিখে দিয়ে দিব। আর আমার ব্যাংকে যে 56 লাখ টাকা জমা রয়েছে সে 56 লাখ টাকা আমি তোমাকে দিয়ে দিব। এই মিস শীতিলা, তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি হও তাহলে এই চারপাশে যা সম্পত্তি দেখতে পাচ্ছ সব তোমার নামে হয়ে যাবে।
কাট ভাই, এই ভিডিও নিচে ভাইরাল হবে ভাই, দেখেন কেসা ভিডিও ভাই, ভাইরাল হবে ভাই।
ভাইরাল। চলবো চলবো, এবার তুই তুই
ভাই আপনাকে আমার ভিডিও করে দিচ্ছি।
Ready?
Ready?
3 2 1 0 action.
এ ছোট্ট হয়েছে ভাইরা, তোমাদের ভিডিও কি ভাইরাল হচ্ছে না? তোমরা আমার টিকটক আইডি থেকে ফলো দাও, লাইক করো, একটা কমেন্ট করো, তিনটে কপি লিংক করো। আর আমার টিকটক লেভেলে দেখবে একটা গ্রুপের লিংক আছে, তোমরা সেই গ্রুপে অ্যাড হয়ে যাও। তোমাদের ভিডিও 100 ভাইরাল হবে, 100 আছে, আমি নিজে গিয়ে তোমার ভিডিও ভাইরাল করে দেবো। এ মিলন ভাই, ভিডিও কেমন আছে ভাই?
জোস হচ্ছে জোস, এই ভিডিওটি সারলে 100% ভাইরাল। ল এই ভিডিওটি সারি গা, সে অস্থির অস্থির।
আরে ভাই সেই চলুন ভাই, আজকে স্যার আমি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি মায়া টিভি চ্যানেল থেকে মোহাম্মদ ধানবীর সাংবাদিক, আর আপনারা দেখছেন আজকের সেই ভাইরাল পারসন আমাদের মিল্টন ভাই। তো আমাদের মিল্টন ভাই নাকি বুড়া বেডি মিস ডাইলাকে ছেড়ে জিরো আলমের চতুর্থ বউ মিস শীতিলার পিছন নিয়ে দৌড়াইতাছে। তো আমরা আজকে সেটা নিয়ে মিল্টন ভাইয়ের সাথে কথা বলবো। তো মিল্টন ভাই কেমন আছেন?
আমি মোটামুটি ভালোই আছি।
তো মিল্টন ভাই, আমরা শুনতে পেলাম আপনি নাকি বুড়া বেডি মিস ডাইলাকে ছেড়ে জিরো আলমের চতুর্থ বউ মিস শীতিলার পিছনে দৌড়াইতাছেন।
হ,
তো ভাই এটা কিসের জন্য জানতে পারি?
সেটা বিরাট বড় এক কাহিনী। কিরে, আমরা তো আগের মতো বিয়ে হইতাছে না, সবাইকে আমরা ব্যবসার ট্রিক্স বুঝছিল নাকি?
কি কইয়া,
কি করা যায় কত?
আমার কাছে একটা আইডিয়া আছে রে।
কি আইডিয়া?
আমার একটা চিনা জানা একটা বাবা আছে, ওই বাবার কাছে গেলে বাবা যে কোনো একটা সমাধান দিবই।
আরে তা বাবা সাবাব এটা বন্ড।
ওই বাবার নাম হারবাল।
কি কারবাল?
আরে ভাই কারবাল না, ওই বাবার নামে হারবাল।
ও
বাবা তোরা গেলে বাবা যে কোনো একটা সমাধান দিবই। তুই আমার লগে আ, তোর একটা বুদ্ধি দিবা, তুই বিশ্বাস কর তোমার সাথে বাবা হারবাল বাবা তুই আ ভাই রে ভাই ভাইরাল হতে।
চারদিকে সব পোলাপান খায় বাংলা মাল, চারদিকে সব পোলাপান খায় বাংলা মাল, তাই সবাই পছন্দ করে নাম দিয়েছে আমাকে বাবা হারবাল।
ওয়া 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 ওয়া।
কিরে, কে আমার ধ্যান ভেঙে দিলি? আমি 20 বছর ধরে ধ্যানে ছিলাম, তোরা আমার ধ্যান ভেঙে দিলি, তোরা বর্ষ হয়ে যাবি।
বাবা, আমরা আপনার কাছে একটা বিপদে পড়ে আসছি বাবা, আমাদের একটা বুদ্ধি দেন।
না, তোরা আমার 3 মিনিট 55 সেকেন্ডের ধ্যান ভেঙে দিছস, তোদেরকে আমি কোনো সাহায্য করবো না, যা এখান থেকে দূর হয়ে যা।
আচ্ছা বাবা যেহেতু বুদ্ধি দিতই না, ভাবছিলাম বাবা বুদ্ধি দিলে বাবারা 50,000 টাকা দে।
আচ্ছা কারো শেষ পর্যন্ত বললে তুই বাবা।
বাবা কো,
বাবা যাইস না, বাবা যাইস না, তোরা কি বুদ্ধি লাগবো আমার কো, আমি দিতাছি।
আরে বাবা কি করুন, উঠুন উঠুন উঠুন।
বৎস, তোমাদের কি সমস্যা আমাকে বলো।
আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি বাবা। মূলত আমরা যদি ভাইরাল হতে চাই। আমি আগে ছোট নিয়ে ব্যবসা করতাম, এখন তার বুঝে ফেলছে, তাই আগের মতো আমার বিয়ে হয় না। এখন কি করার বাবা আপনি বলেন।
ঠিক আছে বৎস, আমি তোমার সমস্যাটা বুঝতে পারছি। বৎস, এখন তুমি বলো তোমার কি সমস্যা?
বাবা আগে আমি শিক্ষার দিবি ব্যবসাটা
হ্যাঁ, শিক্ষা দিয়ে আবার ব্যবসা করে কেমনে?
দেখাইতাম আমি।
আরে বাবা থাক, এর চিকিৎসা শোনার কোনো দরকার নাই, এর চিকিৎসা আপনার সহ্য করতে পারবেন না।
কি আমি সহ্য করতে পারবো না মানে? এই তোমার ডায়লগ বলো।
বাবা মানে বন্ড।
হইছে, হ্যাঁ গেছে, আবার গেছে। বাবা আমরা আগে গেছিলাম, এর শিক্ষা শোনার কোনো দরকার নাই, তবু শুনছি না।
তুমি কিন্তু চিন্তা করো না বৎস, আমি ওকে উঠাচ্ছি।
এই ফুয়ে কাম হইতে না বাবা, এর মতো একমাত্র আমার কাছে আছে। দাঁড়ান,
কি করো কি করো?
বোন বোন নে। এই আপনি দেখছেন, যার যে ওষুধ এটা দেওয়া লাগে, কাম হইছে না?
বৎস, আমি অনেক ধ্যান করে দেখতে পারলাম তোমার ওই ব্যবসাটা পরিবর্তন করতে হবে, তোমাকে নতুন ব্যবসা করতে হবে। তোমার এখন টিকটকে গিয়ে ছোট ইউজারদের নিয়ে গ্রুপ খুলে ব্যবসা করতে হবে। আর তুমি শোনো, তোমার এখন টিকটকে গিয়ে আরেকজনের বউকে নিয়ে ব্যবসা করতে হবে।
বাবা আমি তো ওই ব্যবসা করছি, আমি প্রিন্স মুনমুনের বউ বুড়ে বেটি মিস ডাইলা বানুকে নিয়েও ব্যবসা করছি।
দাঁড়াও, তোমার জন্য আমি আরেকবার দেনে যাচ্ছি। তোমার এখন হিরো আলমের চতুর্থ বউ শীতিলাকে নিয়ে বউ ব্যবসা করতে হবে। কিরে বৎস, আমার টাকা কই?
বাবার আবার টিয়া নেন নাকি কেটিয়া না আবার ডায়লগটা দিতা?
দোষ শালার, বাবাগিরি আর করতাম না, এখন থেকে আমিও টিকটক করাম।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা সেই পুরাতন ঘটনা থেকে জানতে পারলাম এটা তারা এক বাবার থেকে ইন্সপায়ার হয়ে তারা এই কাজটা করেছে। মানে বুড়া বেটি মিস ডাইলাকে চেড়ে সে জিরো আলমের চতুর্থ বউ মিস শীতলার পিছনে পড়ছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা মিল্টন ভাইয়ের মুখ থেকে তো অনেকক্ষণ ধরে অনেক কথা
কিরে বাবা দৌড়ে কে লাগে? বাবা আপনি দৌড়ুন কে লাগে?
এটাই তাহলে বাবা।
আরে আর কইস না, আমার বউ রেলে ডলডপ করে বলাইছে।
তাইলে বাবা আপনার এই বেশ কে লাগে?
আরে বন্ধ, আর তুই আর না, তোর কারণে আমি টিকটক বাবাগিরি সাইড টিকটক করা শুরু হচ্ছিলাম, এটা লাগে আমার এই অবস্থা।
কিরে বন্ডালা তো আমার ডায়লগ পিছে ধরছে। এ বাবা কারো আমি আইতাছি।
কিরে মিল্টন ভাই, মিল্টন ভাই ভালো যাই।
এই শালার স্বভাব কি? মাত্র শীতলার পিছে আসছিল, আবার ডাইলার পিছে গেছে। এর সাথে থাকলে আমি ভালো ভালো নিউজ পামু। তো ক্যামেরাম্যান আমার সাথে রহ।
এ দাইলা লয়া যা।
এ বাবা কারো বাবা মিল্টন ভাই, এ বাবা
এ ক্যামেরাম্যান চালু আ, নালে তাড়াতাড়ি তার দেবো গে বাবা, লয়ে যা আমরা রে বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই ভিডিওটা ছাড়তে অনেকদিন লেট হয়ে গেল, তার কারণ হচ্ছে কাজের ব্যস্ততা, তো সবকিছুর মধ্যে দিয়ে আমাদের ভিডিও করতে হয়। তো গাইস, আমরা খুব চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার, কিন্তু যদিও পারি নাই। আর একটা আপনাদেরকে একটা অ্যানাউন্স দিয়ে দিই, তো আমাদের ভিডিও প্রতি শুক্রবার সন্ধ্যা 7টায় আসবে। তো মাঝে মধ্যে কোনো শুক্রবার গ্যাপ যেতে পারে, তো সেটা বড় কথা না, তবে যখন ভিডিও আসবে প্রতি শুক্রবার সন্ধ্যা 7টায় আসবে। তো এই ভিডিওটা আপনারা তো পুরোটাই দেখলেন, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।